Hello and welcome to a new video. খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, অনুগ্রহ করে ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো একদিন আগে একটি ভিডিও আপনারা শেয়ার করেছিলাম, সেখানে মহামান্য হাইকোর্টের একটি জাজমেন্ট এসেছিল, সেই অনুসারে অর্ডার কপি সব বিশ্লেষণ করা হয়েছিল। ডিপিএসসির বৈধতা এবং অস্তিত্ব নিয়ে একটি গুরুত্বপূর্ণ এবং সেই সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ ট্রান্সফার অর্ডার এবং সেই ট্রান্সফার অর্ডার আটকে যায় এবং সেখানে যে ব্যাপারটা হয়েছিল ট্রান্সফার রিলেটেড ব্যাপার, এবং সেই খবরটা আসার পর থেকে অনেকে আমাদেরকে মেসেজ করছেন বা ভিডিওতে কমেন্ট করছেন যে নিয়োগের ক্ষেত্রেও কি কোনোরকম এক্ষেত্রে সমস্যা আসতে পারে, অর্থাৎ যেসব নিয়োগগুলো হয়ে গেছে সেটা 16,500 হোক বা 42,949 হোক বা বিভিন্ন ধরনের যে নিয়োগ পরবর্তী ক্ষেত্রে হবে সেক্ষেত্রে কোনো কি সমস্যা হতে পারে, এই নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই ভিডিওটি চারিদিকে ছড়িয়ে দেবেন দেখার পর এবং লাইক করে রাখুন এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে কিন্তু অল করে দেবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। তো সবার আগে একটা ব্যাপার বলে রাখি, গতকালের যে কেসটার জাজমেন্ট এসেছিলো সেই বা অর্ডার এসেছিলো, সেখানে একজন শিক্ষিকা তাকে সারপ্লাসের কারণ দেখিয়ে বা সারপ্লাসের ব্যাপার দেখিয়ে তাকে ট্রান্সফার করার অর্ডার দেওয়া হয় বা ট্রান্সফার অর্ডার দেওয়া হয় এবং সেই শিক্ষিকা মামলা করেন এবং সেই মামলা যে রায় হয় সেখানে বলা হয়েছে যেহেতু 2011 সালে গঠিত হয়েছিল DPSC এবং যে সমস্ত রকম যে ব্যাপার, তারপর 2004 বছরের ভ্যালিডিটি ছিল, 2015 সালের পর থেকে কোনো রকম অস্তিত্ব নেই সেই ডিপিএসসির একটা নির্দিষ্ট জেলার ক্ষেত্রে। সমস্ত জেলার ক্ষেত্রে কোনো রকম খবর আসেনি, একটা নির্দিষ্ট জেলার ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা এসেছিল, সেখানে ওই ব্যাপারটা বলা হয়েছিল, অর্থাৎ ট্রান্সফার আটকে দেওয়া হয় যে ডিপিএসসির কোনো বৈধতা নেই বা সেক্ষেত্রে এই ব্যাপারটা বা ট্রান্সফার যে অর্ডার হয়েছিল সেটাকে কিন্তু রিভোক করে দেওয়া হয় বা সেটাকে ক্যান্সেল করে দেওয়া হয়। তো তারপর থেকে বিভিন্ন মাধ্যমে বা সোশ্যাল মিডিয়াতে আপনারা বিশেষ করে দেখে থাকবেন যে অনেকেই মেসেজ করছেন, ইয়ে করছেন যে নিয়োগের ক্ষেত্রেও তো তাহলে সমস্যা হবে, যেহেতু নিয়োগ করেছিল DPSC. তো একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, এখনকার যে নিয়োগগুলো হচ্ছে বা আগে যে নিয়োগ হয়েছে কিছু কিছু নিয়োগ বাদ দিয়ে, তো সেই নিয়োগের ক্ষেত্রে পর্ষদ থেকে বা এপিসি ভবন থেকে বা West Bengal Board of Primary Education থেকে যে রেকমেন্ডেশন সেটা কিন্তু দেওয়া হয় এবং তারপরে অ্যাপয়েন্টিং অথরিটি হচ্ছে এখানে DPSC, কিন্তু রেকমেন্ডিং অথরিটি সেটা হচ্ছে পর্ষদ। তাহলে অ্যাপয়েন্টিং অথরিটি সেক্ষেত্রে লিস্টগুলো কোথা থেকে আসছে? এপিসি ভবন থেকে এবং সেখানে পর্ষদ থেকে আসছে। পর্ষদ থেকে বিভিন্ন ডিপিএসসিতে লিস্টগুলো পাঠানো হচ্ছে, যে কোনো নিয়োগের ক্ষেত্রেই হোক সেটা প্রাইমারি যে কোনো সালের ক্ষেত্রে আপনারা দেখবেন লিস্টগুলো কোথা থেকে আসে, একদম মেন জায়গার থেকে আসে। তাহলে সেখান থেকে যে লিস্টগুলো আসছে সেই লিস্টের পর যে অ্যাপয়েন্ট করার যে ব্যাপারটা, অর্থাৎ নিয়োগ করার যে ব্যাপারটা, সেটা কিন্তু DPSC সংগঠিত করছে। তো এক্ষেত্রে সমস্যা হওয়ার কথা নয়, কারণ আমরা যেটা বুঝেছি আর কি ব্যাপারটা অনুধাবন করেছি, এক্ষেত্রে কোনো সমস্যার কথা অযথা চিন্তা করবেন না। এবং এর সাথে বিভিন্ন রকম নিয়োগ প্রক্রিয়ার ব্যাপার জড়িয়ে দিচ্ছেন অনেকে, এটা কিন্তু এখন থেকে ঠিক না, কারণ একটা নির্দিষ্ট ডিপিএসসির ক্ষেত্রে ট্রান্সফার রিলেটেড ব্যাপারে সেটা হয়েছে, নিয়োগ প্রক্রিয়ার ব্যাপারে কোনো কিছু হয়নি। এবং একবার নিয়োগ যেহেতু হয়ে গেছে এবং সেক্ষেত্রে যোগ্য ক্যান্ডিডেটদের কোনো রকম সমস্যা হওয়ার কথা নয়, কারণ এক্ষেত্রে যখন নিয়োগ সংঘটিত হয়েছে তখন এপিসির থেকে বা পর্ষদ থেকে যেটা লিস্ট সেটা আসে এবং তারপরে অ্যাপয়েন্ট করে DPSC. DPSC অ্যাপয়েন্টিং অথরিটি মাত্র, কারণ ডিপিএসসির হাতে অনেক আগে ক্ষমতা থাকতো, কিন্তু এই মুহূর্তে মেন যে ক্ষমতা বা ব্যাপারটা সেটা কিন্তু সমস্ত ব্যাপারটা এপিসি ভবন থেকে বা পর্ষদ থেকে নিয়ন্ত্রণ করা হয় ব্যাপারটাকে। কারণ এটা জানেন যে অনেক বছর আগে ব্যাপারগুলো হতো, কিন্তু এই মুহূর্তে নতুন নিয়োগ বা কিছু বছর আগের যে নিয়োগগুলো হয়ে গেছে সেগুলোর ক্ষেত্রে এরকম কিন্তু হচ্ছে। ডিপিএসসিকে লিস্টগুলো আসে এবং তারপর সেই লিস্টগুলো থেকে বিভিন্ন ডিপিএসসির ক্ষেত্রে বলছি সেগুলো থেকে কিন্তু নিয়োগপত্র দেওয়া হয় বা বাকি সমস্ত ব্যাপারগুলো সংগঠিত করা হয়। অযথা চিন্তা করবেন না, এখন আমরা যেটা অনুধাবন করেছি বা সেই ব্যাপারটা আপনার সাথে শেয়ার করা হলো। অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা কোন সালের বা কোন নিয়োগ প্রক্রিয়ায় চাকরি পেয়েছেন বা চাকরি প্রার্থী হলো সেটাও কিন্তু জানাবেন, কোন সালের টেট বা কোন কোন সালের টেট, এবং গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানার জন্য সঙ্গে থাকুন, দেখতে থাকুন Update Master. ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। আপনারা যদি কোনো কিছু অ্যাড করতে চান বা আমাদের যে এই আলোচনা এটার সাথে যদি আপনারা মত প্রকাশ করেন তাও কিন্তু লিখতে পারেন কিছু, বা এটা কন্ট্রাডিক্ট হলে বা এটা সম্পর্কে কিন্তু অপোজ করতে চাইলে বা কোনো কিছু এক্ষেত্রে আপনার যদি অপছন্দ হয় সেটাও কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে লিখতে পারেন, কারণ আমরা প্রত্যেকটি কমেন্ট দেখব এবং যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। Thank you so much for watching.